দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার ভিডিও চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত বেনাপোল বর্ডারের সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল ভিসা নিয়ে বিস্তারিত জানাতে চলেছি। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, ইতিমধ্যে অনেকেই কমেন্ট করছেন যে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হতে পারে। তো এই বিষয় নিয়ে প্রথমত কথা বলবো, আসলে ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হতে পারে এটা শুধুমাত্র ইন্ডিয়ার যে হাই কমিশনার আছে তারাই কিন্তু জানাতে পারে, তাছাড়া কিন্তু সঠিক নিউজ কেউ দিতে পারবে না ইতিমধ্যে। তো অনেকেই জানেন যে দীর্ঘ প্রায় এক বছর আমাদের ট্যুরিস্ট ভিসাটা বন্ধ আছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই ইন্ডিয়া ভ্রমণ করতে যেতে পারছেন না, শুধুমাত্র মেডিকেল ভিসা নিয়ে চিকিৎসার ক্ষেত্রে ইন্ডিয়াতে যেতে পারছেন। তো একটা খুশির খবর আছে, সেটা হচ্ছে যারা Indian Medical visa নিয়ে ইন্ডিয়াতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আগে হয়তো আপনারা 90 জন কিংবা 100 জন যদি ভিসার ক্ষেত্রে জমা দিতেন, সেক্ষেত্রে কিন্তু 80 জন কিংবা 70 জন ভিসা পেতেন। সেক্ষেত্রে কিন্তু এখন ভিসা যে সেলারটা আছে সেটা কিন্তু বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে 100 জনের মধ্যে কিন্তু 100 জন ভিসা পাচ্ছে। তবে আপনাদের কাগজপত্র সঠিক হওয়া লাগবে। অনেকে ডাক্তারের যে অ্যাপয়েন্টমেন্ট আছে সেগুলো কিন্তু ভুয়া তৈরি করে কিংবা ভুয়া ডকুমেন্ট দিয়ে কিন্তু ভিসা করছেন, সেক্ষেত্রে বাংলাদেশ ভারত সীমান্ত যে ইমিগ্রেশন আছে সেখানে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন আর এগুলো থেকে বিরত থাকবেন, কারণ আমরা চাই না যে বাংলাদেশের নাগরিকরা আমাদের বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত এসে কোনো বিপদে পড়ুক। তো অবশ্যই অবশ্যই এইগুলো থেকে আপনারা বিরত থাকবেন। তো আপনাদের সর্বশেষ আপডেটটা মেডিকেল ভিসা এবং ট্যুরিস্ট ভিসার সকল আপডেট আপনাদেরকে জানিয়ে রাখলাম। আর বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে রাখি। তো ইতিমধ্যে যদি আপনারা বেনাপোল সীমান্ত দিয়ে পার হন সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগবে দুইটা ইমিগ্রেশনই কমপ্লিট করতে। আর ইতিমধ্যে বাংলা টাকা টু ইন্ডিয়ান টাকা রেট কেমন যাচ্ছে সেটাও আপনাদেরকে জানিয়ে রাখি। তো এই মুহূর্তে আপনারা যদি বাংলা 100 টাকা নিয়ে পেট্রাপোল সাইডে গিয়ে ভাঙান সেক্ষেত্রে কিন্তু সর্বশেষ 70 রুপি থেকে 71 রুপি সর্বশেষ পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে পেট্রাপোল সাইডে গিয়ে যদি আপনার ক্যাশ টাকা ভাঙান, অর্থাৎ সাথে করে টাকা নিয়ে গেছেন সেই ক্ষেত্রে। আর যদি আপনার ব্যাংকের মাধ্যমে নিয়ে যান কিছু পরিমাণ হয়তো বেশি পেতে পারেন। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা ব্যাংকের মাধ্যমে নিয়ে যান তারা কিন্তু জানেন, আর যারা নতুন যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, যারা ইন্ডিয়া ভ্রমণ করতে ভালোবাসেন এবং ইন্ডিয়াতে চিকিৎসার ক্ষেত্রে যেতে চাচ্ছেন তাদের জন্য। তো বিস্তারিত এ টু জেড জানিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো আপডেট নিয়ে। খোদা হাফেজ।